Ladies and gentlemen, are you ready?
नाम नहीं, ब्रांड है, brand।
Hello guys, welcome back to my YouTube channel. তো আজকে যেতে চলেছি গুজরাট, আর আমরা এখন রয়েছি নৈহাটি জাংশনে। আমাদের train থেকে নেমেছি, এবার নেক্সট train এখান থেকে ধরবো। আর আমি আর আমার আঙ্কেল যাচ্ছি এখন শিয়ালদাতে, ওইখান থেকে স্ট্যাম্প বানাতে হবে, আর স্ট্যাম্প বানিয়ে তারপরে আমরা ঢুকছি। তো এই পাশে আমাদের ম্যাক্সিমাম প্লেয়ার রয়েছে, আর সবাই আসেনি এখনো। এটা আমাদের লেজেন্ড প্লেয়ার, বস হাই করে দাও। তো ভিডিওটা দেখতে থাকো, আমরা সামনে গিয়ে নতুন করে আবার তোমাদের সাথে সবাইকে পরিচয় করে দিচ্ছি। মোটামুটি আমাদের হাফ প্লেয়ার রয়েছে, আর হাফ প্লেয়ার এখনো আসেনি, তো গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার ট্রেনের সামনে। তো গাইজ আমরা এখন চলে এসেছি হাওড়া স্টেশন, আর হাওড়া স্টেশন থেকে আমাদের train অলরেডি চলে এসেছে। আর আমরা কম্পার্টমেন্টের মধ্যে রয়েছে, ছেলেপেলে সব ভিতরে রয়েছে। একটা কম্পার্টমেন্টে কোনো জায়গা হয়নি, জন্য দুটো কম্পার্টমেন্ট নেওয়া আছে, ওই সাইডেও ছেলেপেলে রয়েছে। ভাই বিড়ি পাওয়া যায় না ট্রেনে, কি করে কাটাবা সারা train?
সিগারেট আছে তার জন্য।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
তো গাইজ ট্রেনের মধ্যে ঢুকে আছি আমরা, দেখো। আরে ভাইয়ের গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে গেছে, মুখটা দেখো এ ভাই এ। হ্যালো গাইস, তো আমরা ট্রেনে উঠে গেছি, আর এখন আমরা যাচ্ছি তোমাদের সাথে দেখা করাতে আমাদের আলাদা আলাদা যে যে রয়েছে। তো চলো। रोम रोम भाइयों, कैसा लग रहा है?
तेरह साल से पिलर तोड़ने का एक्सपीरियंस है।
Relax and take notes while I take totes of.
আমাদের ওয়েস্ট বেঙ্গলের
এটা হনুমানের মতন ঝুলে রয়েছে। হ্যাঁ আঙ্কেল।
আমাদের ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রী যে সুন্দর কবিতা লিখে দিয়েছে, সেই কবিতার মতো করে সবাই এখানে হাম্বা হাম্বা ডাম্বা ডাম্বা রাম্বা রাম্বা করছে, কিন্তু কিছু করার নেই। আমরা ট্রেনে যেভাবে যাচ্ছি এইভাবে যাওয়া যায় না। ওয়েস্ট বেঙ্গলের টিম আমরা ঠিকই, ঠিক আছে, কিন্তু আমাদের হাম্বা হাম্বা ডাম্বা ডাম্বা করতে করতে যেতে হচ্ছে।
গাইস আমি একটা কথা বলতে চাই, আঙ্কেলের কথা শুনে আমার চ্যানেলে কেউ রিপোর্ট মারবেন না দয়া করে, আমি ক্ষুদ্র ক্রিয়েটার। আপনি একটু ওই মুখ্যমন্ত্রীর কবিতাটি বলতে চাইবেন? হ্যাঁ,
মুড নেই। মার খাওয়ার শখ না তুই পালা এখান থেকে।
কেন? हमने कुछ किया क्या?
সবার ঘুম পেয়েছে, সবার ঘুম পেয়েছে, এবার তো চটি চুটে সব কিছু খুলে মারতে পারে।
আপনার ঘুম পাচ্ছে?
না, আমার একটু ঘুম পাচ্ছে না।
তাহলে এখানে যে মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে,
আগে থেকে বাংকারে উঠে বসে আছে, ওর ঘুম পাচ্ছে বলে শ্রীরামপুর থেকে লাগিয়েছে। আমি ঘুমাবো, আমার ঘুম পাচ্ছে।
আপনি কি বলতে চান?
ব্যান্ডেল থেকে হাওড়া লোকাল ধরেছিলাম, তখন ঘুম ঘুম পাচ্ছিল, বাট এখন ট্রেনে উঠে একটু ঘুম
এখান থেকে জুতোটা ছুঁড়ে মুখে মারবো।
এতে বোঝায় ছেলেদের পিছনে চোরাচুরি করতে এক সময়, তা আমরা কিছু বললাম না এই বিষয়। এই যে আমাদের আর বাকি সদস্যরা রয়েছে ভিতরে, এসব বড় প্লেয়ার, ঠিক আছে, ন্যাশনাল লেভেলের প্লেয়ার।
না, যারা যারা লোকের সিট দখল করে বসে আছে।
না, লোকের সিট, লোকের সিট। দাদা ভাই আপনি কিছু বলতে চান এই বিষয়ে?
train का अंदर में मुंह दिया रे।
क्या हो रहा है?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
तो हम रिटर्न आ गए इसी तरीके से। और ए भाई लोग अपना पैंट किधर है भाई साहब? ए बहन जो पैंट खोल दिया घर के अंदर। ए, ये देख सकते हैं गाइस, इसी तरीके से लड़कियों की अट्रैक्शन लेने के लिए क्या करता है। তো গাইস এখন আমাদের খাওয়া দাওয়া চলবে, থালা পাতিয়ে দিয়েছি, রেডি, সব বসে রয়েছে। বাবাইয়ের খাবার দেখা যাক কি দিয়েছে বাবাই। বাবাই খোলো দেখি কি দিয়েছে, আনবক্সিং।
আনবক্সিং ভিডিও হচ্ছে গাইস।
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের এইসব খাওয়া দাওয়া দিচ্ছে কোম্পানি থেকে।
অনেক সময় তারা ডালও পেয়েছে,
তারপরে এই যে
হরে কৃষ্ণ প্রেমানন্দি, ये क्या हुआ?
এই যে আমাদের বাবাই এই ইতিমধ্যে ঢেলে দিয়েছে ডাইনোসরের ডিম,
কুকুরের ডিম তরকারি ঢেলে এক পাশে।
আলু ভাজা রয়েছে, হ্যাঁ ঢেলে দাও। তো খাওয়া দাওয়া করে আবার দেখা যাচ্ছে।
তো তোমরা লজ্জা দিও না,
এই দেখো একটা ডাইনোসরের বাবার এটা কুকুরের ডিম দিয়েছে বলছে।
কুকুরের ডিম পেয়ে গেছি।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। কি হয়েছে ভাই, নিচে নামলি কেন? দেখ सकते हो গাইস এরকম ভাবে সব মস্তি করতে করতে যাচ্ছি। আর এই ভাইয়ের হেডফোন ফেলে দিয়েছে নিচে চড় দিয়ে। ভাই তো সাপ জেগে গেছে কেন? তো গাইস ঘুম থেকে উঠে গেছি আমরা, অনেকটা দূরে চলে এসেছি আর সকাল হয়ে গেছে। তো বাইরের ভিউটা দেখাচ্ছি তোমাদের।
আমাদের খাওয়া দাওয়ার অলরেডি চলে এসছে, বাবাই সবকিছু সার্ভ করছে আমাদের মাঝে, সবাইকে একটা করে ধরিয়ে দিয়েছে। সো গাইজ এখন স্টেশনে দাঁড়িয়েছি আর অলরেডি আমাদের সবকিছু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সো গাইজ এখন আমরা গন্ডিয়া স্টেশনের কাছাকাছি চলে এসেছি, সামনে গন্ডিয়া স্টেশন, গন্ডিয়া স্টেশনে হোল্ড করবে train. তো জল টল শেষ হয়ে গেছে, নামবো ওখান থেকে, জলটা নিতে হবে। আমার সাইডে একটা দাদা রয়েছে, দাদা। তো গাইজ আমাদের খাবার চলে এসেছে অলরেডি, আঙ্কেল খাবার দিয়ে গেল। এই যে ভাই খাবারের কথা শুনে লাফিয়ে উঠেছে, গার্লফ্রেন্ডে শুয়েছিল উপরে। এই যে নিচে খাবার চলে এসছে।
ফাইনালি আমরা খাবো, ফাইনালি আমরা খাবো।
তাও কটার সময়?
কটা বাজে এখন?
প্রায় দুটো বাজতে গেল।
দুটোর সময় খাবো। সে দু ঘন্টা ধরে ওয়েট করছি, খাবো খাবো খাবো, ফাইনালি হলো খাবার।
দেখাচ্ছি কি কি দিয়েছে খাবারের মধ্যে, প্যাকেটটা আনবক্সিং করতে। ট্রাভেল করতে করতে অনেকটা দূর চলে এসেছি, আর রাত্রেবেলা এগারোটা সাড়ে এগারোটার দিকে আমরা রাইড থেকে নামবো। আমাদের অল গাইজ is হালকার উপর টায়ার্ড হয়ে গেছে। এটা আমাদের ট্রেনের বাথরুম সিঙ্গার। তো গাইজ এখন রয়েছে ট্রেনের মধ্যে, আর সামনে মানবাজ স্টেশন রয়েছে, মানবাজ স্টেশনে গিয়ে নামবো। মানবাজ স্টেশন থেকে নামার পরে নতুন করে আরেকটা ট্রেনে উঠতে হবে। তো তারপরে আবার দেড়শো কিলোমিটার সামথিং এরকম আমাদের জার্নি রয়েছে। তো তারপরে গিয়ে আমাদের বাস আসবে, সেখান থেকে আমাদের ডেস্টিনেশনে যাবো। আর গাইজ অলরেডি সবাই প্যাকেজিং ম্যাকেজিং করে নিয়েছে, বসে রয়েছে। এখানে আমাদের আঙ্কেল রয়েছে সাইডে। বাবাইয়ের শরীর খুব টায়ার্ড হয়ে গেছে, টায়ার্ড হাই করার মুডে আসছে, এখন কেউ নেই। দেখতে পাচ্ছ টোটাল আমাদের প্যাকেজিং হয়ে আছে। আর এটা আমাদের পুরো সাফারের মধ্যেই দাদার সাথে আমরা গল্প কাটাতে করে কাটাতে কাটাতে এসেছি। দাদার জন্য একটা একটা করে লাইক হবে গাইজ। তো গাইজ train থেকে আমরা নেমে আছি, লাগেজ ফাগেজ সব নামছে ট্রেনের বাইরে। সো গাইজ এখন বাজে সকালের পাঁচটা পঁয়ত্রিশ সামথিং। তো আমরা এখন যাচ্ছি নতুন আরেকটা ট্রেনে ওঠার জন্য। আমাদের এখান থেকে train আসবে, এখান থেকে আমাদের আর দেড়শো কিলোমিটার বা একশো ষাট কিলোমিটার সামথিং এরকম ট্রাভেল করতে হবে। তো তারপর আমরা আমাদের ডেস্টিনেশনের মোটামুটি সেভেন্টি পার্সেন্টে পৌঁছে যাব। আমাদের ম্যাক্সিমাম সদস্য আগে চলে গেছে আর আমরা পিছনে যাচ্ছি আস্তে আস্তে হাঁটতে। রাত্রেবেলা আমরা স্টেশনেই থেকেছিলাম। এখানে ওয়েটিং রুম আছে, ওয়েটিং রুমের কন্ডিশনটা বেশ বেটার যেখানে আমরা থেকেছিলাম। আমাদের train চলে এসেছে আর আমরা এখন ট্রেনের মধ্যে উঠবো।